আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হার্ট বা হৃদযন্ত্রের কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য হার্টের পর্যাপ্ত রক্ত সরবরাহ দরকার হয়। হার্টের রক্ত সরবরাহকারী রক্তনালী যদি বন্ধ হয়ে যায় এবং এর ফলে যদি রক্ত হার্টে পৌঁছে পৌঁছাতে না পারে, তাহলে হার্টের মাংসপেশি পর্যাপ্ত অক্সিজেন পৌঁছাতে পারে না, আর তখনই হয় heart attack. Bangabandhu Sheikh Mujibur Rahman medical বিশ্ববিদ্যালয় এর কার্ডিয়াক সার্জারি বিভাগে সহযোগী অধ্যাপক ডক্টর হিমেল সাহা বলেন, হার্ট অ্যাটাকের কিছু উপসর্গ রয়েছে যেগুলো দেখা দিলে সময় মতো চিকিৎসা না পেলে যে কারোর মৃত্যু পর্যন্ত হতে পারে। হার্ট অ্যাটাক হওয়ার আগে থেকে সুস্থ থাকাটা জরুরি নয়, বরং আপাতত দৃষ্টিতে সুস্থ মানুষের হার্ট অ্যাটাক হতে পারে। হার্ট অ্যাটাকের লক্ষণগুলো সম্পর্কে সঠিক ধারণা না থাকলে হাসপাতালে যেতে দেরি হতে পারে, ফলে বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। অস্ট্রেলিয়ার হার্ট ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ব্যক্তিভেদে হার্ট অ্যাটাকের উপসর্গ বিভিন্ন হয়। অনেকের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ক্লাসিক বা চিরাচরিত যে উৎস অর্থাৎ বুকে ব্যথা, সেটিও নাও থাকতে পারে। অনেকের ক্ষেত্রে মাত্র একটি উপসর্গ থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে একাধিক উপসর্গ থাকে। সংস্থাটির তথ্য বলেছে, অনেক সময় হার্ট অ্যাটাকের কোনো সতর্কতামূলক উপসর্গ থাকে না, তবে আপনার চিকিৎসক পরীক্ষা করে বুঝতে পারে যে আপনার হার্ট অ্যাটাক হয়েছে। একে বলা হয় সাইলেন্ট হার্ট অ্যাটাক। সংস্থাটি সতর্ক করে বলেছে যে হার্ট অ্যাটাকের উপসর্গ যদি আপনার দেখা দেয় তাহলে দেরি না করে হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ এই রোগে জীবন বাঁচাতে প্রতিটি মুহূর্ত মূল্যবান হতে পারে। হার্ট অ্যাটাকের কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে জরুরি বিভাগে যাওয়ার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। এইসব লক্ষণগুলো হচ্ছে: এক, বুকের মাঝ বরাবর ব্যথা। বিএসএমএমইউ এর কর্ণধর সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মিলন সাহা বলেন, হার্ট অ্যাটাকের প্রথম উপসর্গ হচ্ছে বুকে ব্যথা। বুকের ডান বা বাম পাশে ব্যথা হবে না, একেবারে বুকের মাঝ বরাবর ব্যথা হবে। একে সেন্ট্রাল চেস্ট পেইন বলে থাকেন চিকিৎসকরা। এই ব্যথা ক্রমাগত বাড়তে থাকবে। ব্যথার তীব্রতা কেমন হবে তা বর্ণনা করতে গিয়ে মিস্টার সাহা বলেন, মনে হবে যেন বুকের মধ্যে ছুরি চালাচ্ছে বা বুকের মধ্যে হাতি পাড়া দিচ্ছে এবং বুকের হাড় ভেঙে যাচ্ছে। এটাকে হার্ট অ্যাটাকের একদম আগের ঘটনা বলে বর্ণনা করেন তিনি। সাথে বুক ধড়ফড় বা প্যালপিটেশন থাকবে। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশন তথ্য অনুযায়ী বুকে তীব্র ব্যথার সাথে সাথে যদি চরম অস্থিরতাবোধ থাকে তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। দুই, হাত ও ঘাড় ব্যথা।
ডক্টর হিমেল সাহা বলেন, বুকের ব্যথা একসময় বাম হাত ও ঘাড়ের দিকে ছড়িয়ে পড়বে, যাকে বলা হয় ব্যথা রেডিয়েট করা। তিনি বলেন, ব্যথা ঘাড়ে ছড়িয়ে পড়লে মনে হবে যেন গলার মাংসপেশি কেউ চেপে ধরছে। যাদের ডায়াবেটিস থাকে তাদের ব্যথা বোঝার ক্ষমতা কম থাকে, যার কারণে তাদের অনেক সময় বড় ধরনের হার্ট অ্যাটাক হয়ে গেলেও তারা টের পায় না। যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে আরও বিপদ বলেন doctor Himel Saha. British heart ফাউন্ডেশনের অধ্যাপক ডেভিড নিউবি বলেন, যদি আপনার বাম হাতে ব্যথা নিচের দিকে নামতে থাকে এবং সেই সাথে গলায় চেপে ধরে ভাব থাকে তাহলে সেটি হার্টের সমস্যার লক্ষণ। এই ব্যথা যদি চলে না যায় আর এর আগে যদি হার্টের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে। তার মতে, যদি গলায় কোনো কিছু আটকে থাকার অনুভূতি হয়, সেই সাথে গলা ধরে আসে, কোনো কিছু গিলতে সমস্যা হয়, ব্যথা অনুভব হয়, তাহলে সেটি হার্ট অ্যাটাকের লক্ষণ। এছাড়াও যদি চোয়াল ও পিঠের ব্যথা অনুভব হয় তাহলে সেটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। নারীদের মধ্যে এই উপসর্গ বেশি দেখা দেয়। তিন, পেটে তীব্র ব্যথা। বুকের প্রচণ্ড ব্যথা অনেক সময় পেটে ছড়িয়ে পড়ে। এই ব্যথাকে অনেকে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করতে পারেন। বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, বেশিরভাগ সময় তারা বুঝতে পারে না যে সেটি আসলে কিসের ব্যথা। ডক্টর হিমেল সাহা বলেন, সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের ব্যথা পেটে হলে সেটি তীব্র হবে, তার সাথে প্রচণ্ড জ্বালা পোড়া থাকবে। চার, কাশি ও শ্বাসকষ্ট। যদি হার্ট অ্যাটাকের পর হার্ট ফেইলের দিকে যায় তাহলে তার শ্বাসকষ্ট শুরু হবে। হার্ট ফেইলর হলে বা অকেজো হয়ে পড়লে ফুসফুসে পানি আসে, এর কারণে রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। হার্ট অ্যাটাকের চিকিৎসা যদি জরুরি ভিত্তিতে না নেওয়া হয় তাহলে হার্ট আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, ঠিকমতো কাজ করতে পারে না, তখন সারা দেহে পানি এসে পড়ে। এর মধ্যে ও প্রথমে পানি আসে ফুসফুসে, এর ফলে কাশি ও শ্বাসকষ্ট হয়। এটি হার্ট অ্যাটাকের পর হার্ট ফেইলের একটা উপসর্গ। পাঁচ, অতিরিক্ত ঘাম। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী শরীরচর্চা করার সময় বা খুব গরমে যদি ঘাম হয় তাহলে সেটা স্বাভাবিক, কিন্তু যদি বুক ব্যথার সাথে সাথে প্রচণ্ড ঘাম হয় তাহলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া উচিত, কারণ সেটি হার্ট অ্যাটাকের একটি লক্ষণ।
ডক্টর হিমেল সাহা বলেন, হার্ট অ্যাটাকের সময় দেহ খুব রেস্টলেস বা অস্থির হয়ে পড়ে, বুকে ব্যথা হয়, তাই তখন স্বাভাবিক বা প্রচণ্ড রকমের ঘাম হয়। আর তার মতে অনেক সময় একজন ব্যক্তির মধ্যে হার্ট অ্যাটাকের একাধিক উপসর্গ থাকতে পারে, যেমন বুকে ব্যথার সাথে সাথে ঘাম শুরু হয়, অস্থির লাগে। ছয়, অজ্ঞান হয়ে যাওয়া। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় রোগ নিয়ন্ত্রণ ও পরিষদ সংস্থা সিডিসির তথ্য অনুযায়ী দুর্বল অনুভব হওয়া, মাথা ঘোরা এবং অজ্ঞান হয়ে যাওয়া হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। ডক্টর হিমেল সাহা বলেন, বুকের ব্যথা অনেক সময় এতটা তীব্র হতে পারে যে এতে অত্যন্ত আক্রান্ত রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। এটাও হার্ট অ্যাটাকের লক্ষণ। সাত, বমি বমি ভাব ও বমি। ব্রিটিশ হার্ট ফাউন্ডেশনের তথ্য বলছে, বমি বমি ভাব কিংবা বমি শুরু হলে যে সেটি হার্ট অ্যাটাকের লক্ষণ তা নয়। তবে যদি বমির সাথে বুকেও তীব্র ব্যথা ও অস্থির অস্বস্তি থাকে, তাহলে সেটা হার্ট অ্যাটাকের একটি উপসর্গ হতে পারে। এছাড়াও ক্লান্তিও হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention সিডিসির তথ্য অনুযায়ী যদি তেমন কোনো কারণ ছাড়াই বমি শুরু হয় এবং কারণ ছাড়াই ক্লান্ত বোধ হয়, সাথে যদি বুকে ব্যথা থাকে, তার মানে এটা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। নারীদের ক্ষেত্রে এই উপসর্গগুলো বেশি দেখা দেয়। এই ধরনের উপসর্গ দেখা দিলে যত দ্রুত সম্ভব হাসপাতালে নেওয়ার পরামর্শ দিয়েছেন বিএসএমআইইউ এর কার্ডিয়াক সার্জন বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর হিমেল সাহা। তিনি বলেন, হার্ট অ্যাটাক হয় হার্টের রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে। চর্বির জন্য হার্ট অ্যাটাক হয় না। সাডেনলি হঠাৎ করে রক্ত জমাট বেঁধে রক্তনালী বন্ধ হয়ে যায়। এ কারণে সাথে সাথে হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন তিনি। তিনি বলেন, হাসপাতালে নেওয়ার পর তার রক্ত তরল রাখার জন্য রক্ত পাতলা করে এমন ওষুধ দিতে হবে। একই সাথে যে রক্তনালীর হার্টের রক্ত সরবরাহ করে সেটিকে প্রসারিত করার জন্য এক ধরনের ওষুধ দিতে হবে। তার ভাষায় যদি এটা দেওয়া হয় তাহলে তার লাইফ সেভ, জীবন বাঁচ বাঁচবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম।